ভিডিওটির শুরুতেই আপনাদের কাছে আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি যে গতকালকে একটা ভিডিওতে আমি বলেছিলাম প্রাইমারির তৃতীয় ধাপের রেজাল্ট বাদ হতে পারে, তো একটা ইনফরমেশন গ্যাপ ছিল, তো এই কারণে আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত এবং ক্ষমা প্রার্থী। তো সবচেয়ে ভালো খবর, সবচেয়ে খুশির খবর হলো যে প্রাইমারি তৃতীয় ধাপের ফলাফল বাতিল হচ্ছে না, যেরকমটা আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের সাথে আছি আমি ওসমান, নন ক্যাডার, ছত্রিশতম বিসিএস। তো আমি আলোচনাটা খুব বড় করব না, একটু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সমস্যাটা হয়েছিল কি যে ওরা বারো তারিখে একটা নিউজ করছিল প্রাথমিকের তৃতীয় ধাপের নিয়োগ পরীক্ষা কি বাতিল হচ্ছে। তো মূলত যে দেখুন এইখানে আপনারা নিউজটা আপনারা দেখছেন যে ধাপের পরীক্ষা বাতিল হতে পারে বলে জানা গিয়েছে। তো এটা আসলে মানে আমার সীমাবদ্ধতা যে পরে যে আপডেট যে নিউজটা আসছিল তদন্তে প্রশ্ন ফাঁসের প্রমাণ মেলেনি, তদন্তে প্রশ্ন ফাঁসের প্রমাণ মেলেনি, আদালতে প্রতিবেদন জমা। আসলে এই নিউজটা কারণে যেহেতু আমি একটু ব্যস্ত ছিলাম, যে এটা আমারই ব্যর্থতা, তো আমি আসলে পুরনো নিউজটার উপর ভিত্তি করে আপনাদের নিউজটা করেছি। তো আসলে এই সমস্ত জায়গাতে আরও দায়িত্বপূর্ণ আচরণ করা উচিত বলে আমি মনে করি। তো আমি চেষ্টা করব পরবর্তীতে যেন যেন এই ধরনের ভুল না হয় এবং আপনারা আশা করি বিষয়টা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, সবচেয়ে ভালো খবর যেটা হচ্ছে যে তদন্তে প্রশ্ন ফাঁসের প্রমাণ মেলেনি, এটা হচ্ছে জাগো নিউজের একটা নিউজ এবং একই রকম নিউজ ডেইলি ক্যাম্পাস ওরাও করেছে। তো আমি একটু আপনাদেরকে দুইটা নিউজেরই ভাষ্য এক, যে আদালত একটি তদন্ত কমিটি করে দিয়েছিলেন তৃতীয় ধাপের প্রশ্ন ফাঁকের অভিযোগ তুলে প্রশ্ন ফাঁসের অভিযোগ তুলে তিনজন প্রার্থী হাইকোর্টে রিট করেছিলেন। যে তিনজন রিট করেছেন তাদেরকে লিখিত পরীক্ষা উত্তীর্ণ হতে পারেনি। আদালতের আদালতের নির্দেশনার পরিপ্রেক্ষিতে বিষয়টি খতিয়ে দেখতে পাঁচ সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়েছিল। কমিটিতে গোয়েন্দা বিভাগের লোকজন ছিলেন। আর আর বিষয়টি আদালতকে অবগত করা হয়েছে। আদালতের প্রতিবেদন দেখে এই বিষয়ে চূড়ান্ত নির্দেশনা দেবেন। আদালতের নির্দেশনা পেলে চলতি মাসেই তৃতীয় ধাপের ফল প্রকাশ করা হবে। তো তো যাই হোক, তো যারা তৃতীয় ধাপের ফল প্রত্যাশী আছেন তাদের জন্য অবশ্যই খুব ভালো একটা খবর। অবশ্যই ফল মোটামুটি এর মধ্যে প্রস্তুত হয়ে গিয়েছে। এখন যেহেতু আদালতের বিষয়টা বিবেচনাধীন আছে আর যেহেতু তদন্ত রিপোর্টে এইটা প্রমাণ হয়নি, তো সুতরাং আশা করি আপনারা খুব শীঘ্রই আপনাদের কাঙ্ক্ষিত ফল পেয়ে যাবেন। তো সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন আর অনাকাঙ্ক্ষিত ত্রুটিটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমাদের চ্যানেল যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের।